প্রতিবাদ তো চলছে, অটো আমরা ডেলি তো প্রতিবাদ করছি, কাজ তো কিছুই হচ্ছে না, আমাদের তো নেয় না। কোন কন্ট্রাক্টর কীভাবে কাজ নিয়েছে আমাদের কারো দেখা দরকার নেই, কে কাজ নিয়েছে সে আসুক আমাদের সাথে বলুক কীভাবে কাজটা হবে আর কতদিন কাজ হতে লাগবে সময়,
প্রতিবাদ চলছে ব্রিজ নিয়ে, বিষয়টা কি, কি কারণ?
আমরা পার হতে পারছি না ব্রিজটায়। এখন কথা হচ্ছে ব্রিজটা অবিলম্বে সোজা করতে হবে, না করলে আমরা রাস্তা আটিয়ে রাখবো। এক্ষুনি ঢালাই করতে হবে, দিয়ে মানুষ চলাচল অসুবিধে হচ্ছে। এই মুহূর্তে ঢালাই চাই আমরা। আর ব্রিজ এক নম্বর কথা হচ্ছে, ব্রিজ হচ্ছে আটের রড আর ছয়ের রড দিয়ে, এটা কেন? আর যে ইটগুলো ব্রিজ দিয়ে ভাঙা হয়েছে সেগুলো বাবলু চুরি করে সেটা বিক্রি করেছে, রড চুরি করে বিক্রি করেছে বাবলু। সেটা কেন বিক্রি করেছে এটা এখানে জব দিতে হবে, টিএমসি পার্টি করে, সেটা এখানে জব দিতে হবে।
বাবলু কোন পার্টি করে, কি বলবেন? শওকত মোল্লা বলছে উন্নয়নে ভরিয়ে দিচ্ছে ভাঙড় বিধানসভা, তাদের নেতারা এইভাবে
শওকত মোল্লা করে শওকত মোল্লাকে আমি অনেক স্বাগতম জানাই, উনি এখানে আসুন, এসে রাস্তাটা হাল দেখুক, দেখে শওকত মোল্লা নিজে বিবেকে কি বলে সেটা শওকত মোল্লা আসছে, এসে কথা বলবে হলো, আসছে, হ্যাঁ আধা ঘন্টার মধ্যে আসবে।
শওকত মোল্লা এখানে আসছে। এখন আপনাদের দাবি কি এইভাবে?
আমাদের দাবি হচ্ছে রাস্তাটা এই মুহূর্তে ঢালাই চাই, পানি হলে এখানে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, বর্ষাকাল পড়ে গেছে, এই মুহূর্তে রাস্তাটা আমরা ঢালাই চাই। আর ইটগুলো অবিলম্বে ওর বলতে হবে এখানকার রড কোথায় বিক্রি করেছে আর কত টাকার বিক্রি করেছে, এখানে আমাদের লিখিত বলতে হবে এবং জনগণের সাথে সেটা আলোচনা করতে হবে, নয়তো এর ডেমারেজ দিতে হবে ওর। সেটা কন্ট্রাক্টর এখানে আসুক, কন্ট্রাক্টর কাকে টাকা দিয়েছে, এটা কাঠের ব্রিজ হওয়ার কথা, আট লাখ টাকা টেন্ডার ছিল, সেটা এক লাখ টাকা কমপ্লিট করেছে, সেটা আমরা যেতে পারছি না। কাঠের ব্রিজটা না হলেও এক্ষুনি ঢালাই করা দরকার অবিলম্বে আমাদের, নয়তো আমরা এখান থেকে পার হতে পারছি না। আর এখন এই বকরিদের সময় আমাদের বাড়িতে গরু ফরু আছে, সবার বাড়িতে গরু ফরু আছে, আনা লেসা অসুবিধে হচ্ছে, গাড়ি পার করতে পারছি না আমরা, করছে তাদেরকে ধরা দরকার এক্ষুনি।
কোনো এ নেই। ব্রিজ সরকারি কোষাগার থেকে ব্রিজ হচ্ছে, ব্রিজ হতে গেলে টেন্ডার লাগে, টেন্ডার কী বিষয়ে কীভাবে হচ্ছে আমরা জানি না। যাই হোক, যারা এই ব্রিজ টেন্ডার নিয়েছে কত টাকা নিয়েছে তাও আমাদের জানার দরকার নেই। ব্রিজের কাজ কম বেশ একাধ এক মাসেরও বেশি রানিং কাজ, এক মাসেরও বেশি, প্রস্তুতি আজ দু মাস হতে চললো। আজকে দু মাসের মধ্যে বিডিএল যে প্রসেস আছে সেই বিডিএল প্রসেসের যে সিস্টেম আজও পর্যন্ত আমরা দেখছি না। লোকাল লোক হিসাবে আমরা ডেলি আপ ডাউন করছি, পারাপারের যে ব্যবস্থা সেটাও ভালো না, এবং বিডিএল প্রসেস আজও পর্যন্ত একটু দূরে রাখ, বিডিএল প্রসেসটা আজও দু মাস হতে চললো, এখনও সেই প্রসেসটা এরা তৈরি করতে পারেনি। এইবারে আজ থেকে যদি এই বিগত এক মাসের মধ্যে এই কাজের এই হাল হয় তাহলে আরও কতদিন লাগবে এই ব্রিজটা হতে, আমরা এর শেষ জানতে চাই। এবং যারা কন্ট্রাক্টর এই কাজ নিয়েছে তাদের অতি অবশ্যই আসতে হবে, কেননা এই লোকাল আমাদের জনবহুল এলাকা, এখানে বহুত জনগণ পাড়ায় বহুত লোকালিটি আছে আমাদের এই আশপাশে আছে, তারা অটোমেটিক পারাপার ব্যাপক ব্যাহত হচ্ছে, কষ্ট পাচ্ছে এবং অটোমেটিক মানে কত লোকের মানে ইনজোর হয়ে যাচ্ছে, কারো মাথা ভাঙছে, কারো পা ভাঙছে, কারো হাত ভাঙছে। না পানি হলে তো এক এক মানে এক বাই এক যে যার মতো কষ্ট পাচ্ছে। যে প্রতিবাদ তো চলছে, অটো আমরা ডেলি তো প্রতিবাদ করছি, কিন্তু কাজ তো কিছুই হচ্ছে না। আমাদের তো নেয় না, কোন কন্ট্রাক্টর কীভাবে কাজ নিয়েছে আমাদের কারো দেখার দরকার নেই। কে কাজ নিয়েছে সে আসুক আমাদের সাথে বলুক কীভাবে কাজটা হবে আর কতদিন কাজ হতে লাগবে সময়। আজ দেড় এক মাসে যদি বিডিএল প্রসেস না তৈরি করতে পারে কাজ করবে কবে? আর এই তিন মাস, এই যে দীর্ঘ তিন মাস তো বর্ষার অটোমেটিক তো বর্ষা চলবে, তার জন্য এক্ষুনি আপাতত এখনই আমাদের রাস্তাটা যাতায়াতের মধ্যে সুবিধা করে দেখ, তার জন্যে ব্যালেন্স দিয়ে এটা ওটা দিয়ে যা দিয়ে হোক আমাদের রোলারটা করে দেখ, যাতে আমরা যা যাতায়াত করতে পারি। জনবহুল এলাকায় এর দিকে আমাদের খেয়াল রাখতে হবে, সবাই খেয়াল রাখুক, কন্ট্রাক্টরও এসে আমাদের সাথে সাথ দিক বা করুক, তা নাহলে আরও বৃহত্তর আন্দোলন আমরা আগিয়ে যাব।
এই কংক্রিটের ব্রিজ করার জন্য পাশে কি কাঠের ব্রিজ হয়েছে?
কাঠের ব্রিজ হয়নি, যেটা হয়েছে আমরা মেনেই নিলাম। কাঠের ব্রিজ করেনি, বাঁশের ব্রিজ করেনি, আমার প্রয়োজন নেই। যেহেতু বাঁধ দিয়েছে, বাঁশটা বাঁধটা যদি প্রকৃত রূপে ভালো রূপে হতো তাহলে তো আমরা যাতায়াত করতে পারতাম। যদি বাঁধ দিয়েছে, বাঁধের মধ্যে উপর দিয়ে যেতে পারে, তাহলে সেই কাঠের ব্রিজের টাকাটা দিয়ে বাঁধটা তৈরি করুক না, তাতে খরচ যদি ম্যাক্সিমাম লাগে সে কন্ট্রাক্টর করবে। তার জন্য আমাদের কি, আমাদের বাঁধ দিয়েছে, বাঁধ দিয়ে আমরা যাবো, কাঠের ব্রিজ দরকার নেই। তা সেই বাঁধটা আমাদের এক লাখ টাকা দেড় লাখ টাকা জ্বালায় খরচ করে ভালো করে করে দিক, এইটি আমাদের দরকার। আমাদের যা কাঠের ব্রিজ দরকার, আমাদের যাতায়াতের দরকার ভালোভাবে, এই বাঁধটাই ভালোভাবে করে দিক।